বলেন আমি মাটি, মাটি, আমি মাটি, কেন মাটি থাকলাম? আমার তো বাহিরে কিছুটা তো আছে। বুঝেন নাই কথা। আমার বাহিরে ফজর নামাজ কয় রাকাত? হযরত সিদ্দিক আকবরের বাইরের ফজর নামাজ কয় রাকাত? তো সমান তো। হযরত ফারুক আজম বাইরের ফজর নামাজ কয় রাকাত? আমার কয় রাকাত? তো সমান তো। হ্যাঁ, মাগরিবের নামাজ কয় রাকাত? আমার কয় রাকাত? বড় পীর আব্দুল কাদের জিলানীর কয় রাকাত? হযরত মাদানীর কয় রাকাত? গাঙ্গুহির কয় রাকাত? আমার কয় রাকাত? তো অসুবিধা কি? হ্যাঁ, বাহিরে বেশ কম না ভিতরে বেশ কম? হ্যাঁ, এবার ভিতরে বেশ কম, ভিতরে বেশ কম। এই জন্য মাল ঈমান, 2 নাম্বার মাল ইসলাম, 3 নাম্বার মাল ইহসান। বলেন বলেন ঈমান, ইসলাম, ইহসান। বলেন ঈমান দিয়ে নাজাত, ঈমান দিয়ে নাজাত, ইসলাম দিয়ে জাযা, ইহসান দিয়ে দারাজাত। আওয়াম কালানাম কে বুঝে বোতা করে খাল্লে পারলে কি? ঈমান না হলে কি হবে না? নাজাত নাই। ঈমান না হলে কি নাই? এবার ইসলাম না হলে কি নাই? ইসলাম নামাজ ছাড়া আবার জান্নাত কিসের? এক কমবক্ত বলছে নামাজের নাকি নামাজ পড়লে জান্নাত দিবে, এরকম কোনো কোনো কত কথা কোরআন শরীফ উনি পান নাই। উনি জীবনে কোরআন শরীফ পড়েন নাই, এটা বোঝা গেছে। উনি জীবনে কোরআন শরীফ পড়েন নাই, এটা বোঝা গেছে। কি বোঝা গেছে বলেন? উনি জীবনে কোরআন শরীফ পড়েন নাই, এটাই বোঝা গেছে। আমি ওনাকে 400টা আয়াত দিতে পারবো, 400 আয়াত, যে আয়াতে নামাজের পুরস্কার জান্নাত লিখেছেন। উনি আবার বলতেছেন ওলামা একরাম কেউ কি জানেন নামাজের পুরস্কার, নামাজ পড়লে জান্নাত দিবে, কেউ কি জানেন? এদের মাথা এত খারাপ হলো কেন? আমার বুঝে ধরে না ভাই, আমার বুঝে ধরে না। হুজুর শুনছেন নি বয়ান? হ্যাঁ হুজুর শুনছেন না? শুনছেন না? হুমা আমি না দূরে রয়েছি, ব্যাংকে সবাই তো জানে, সবাই তো মেট্রিক পাস, আমি না মূর্খ। কালকে একজন আমার দেখাইছে হুজুর এই বক্তব্যটাতে দেখেন একটু, কি বলছি।
নামাজ পড়লে জান্নাত দিবে কোরআনের কোথাও নাই। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। উনি নাকি পান না, পারলে কেউ নাকি একটু দেখা দিয়েন, বলে এটা কোরআন শরীফে আছে না নাই? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। উনি নাকি পান না। কি এবার প্রশ্ন, ঈমান দিয়ে কি নাজাত? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ঈমান দিয়ে কি নাজাত? এবার নামাজ দিয়ে কি জাযা? নামাজ দিয়ে কি জাযা? নামাজ দিয়ে কি জাযা? জাযান বিমা কানু ইয়ামালুন, জাযাআম বিমা কানু ইয়ামালুন। জান্নাত হলো সমস্ত আমলের জাযা। সুবহানাল্লাহ। জান্নাত কি? সমস্ত আমলের জাযা। জান্নাত কি? সমস্ত আমলের জাযা। এবার মাল ইহসান, সুবহানাল্লাহ। এবার প্রশ্ন কি? আগে প্রশ্ন ছিল ঈমান কি, দুই নম্বর প্রশ্ন ছিল ইসলাম কি, এবার তিন নম্বর প্রশ্ন মাল ইহসান, ইহসান কি? এবার উত্তর, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি তাকে দেখছো, যেন তুমি তাকে দেখছো। এটা যদি সম্ভব না হয় তাহলে এভাবে ইবাদত করবা নিশ্চয়ই তিনি তোমাকে দেখছেন। বলেন প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কি ছিল? ঈমান। দুই নম্বর প্রশ্ন কি ছিল? ইসলাম। তিন নম্বর প্রশ্ন কি? এবার শুনেন, তাহলে ইহসান মানে নামাজ না নামাজের মধ্যে সিফাত?
নামাজের গুণ না নামাজ? তাহলে কয়টা মাকসাদ পাইলাম? ঈমান, ইসলাম, এহসান। তাহলে এবার এহসান কি? নামাজকে দামি বানাও, সুবহানাল্লাহ। এহসান কি? রোজাকে দামি বানাও। এহসান কি? হজকে দামি বানাও। এহসান কি? ওয়াজকে দামি বানাও। এহসান কি? জিকিরকে দামি বানাও। এহসান কি? ইমামতিকে দামি বানাও। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি এনাকে বললাম ভাইয়া এটা বড় মাছ নিয়ে আসবেন, ইনি একটা বৈশা মাছ, কাচকি মাছ নিয়ে আসছে আমার লাগে, একটা কাচকি মাছ নিয়ে আসছে। ইনি কি হুকুমটা পালন করছে না মজাক করছে? আমি এনাকে বলছি একটা বড় মাছ নিয়ে আসবেন, ইনি কি নিয়ে আসছে বলেন না? একটা কেসকি মাছ নিয়ে আসছে। আচ্ছা, মাছ তো আনছে, হুকুম পালন হয়েছে? হ্যাঁ, এটা কি মস্কারা করছে না হুকুম পালন করছে? এবার বলেন মাল ইসলাম আন তুকিমাস সালাত ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। তাহলে ইসলাম কি? নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন ইসলাম কি? এটা গেল। এবার বলে ঈমানও গেল, এবার ইসলামও গেল, এবার মাল ইহসান। এবার ইহসান কি? ওই ইবাদতকে, ওই ঈমানকে, ওই ইবাদতকে, ওই ইসলামকে এভাবে করো, এভাবে করো যেন তুমি তাকে দেখছ। বলেন যেন আমি তাকে দেখছি। বলেন। আচ্ছা, এবার বলেন, আমি ইনাকে বললাম এই মোবাইলটা ওই হোটেলে যান, একটা গাড়ি আসবে, জায়েদকে দিয়ে দিবেন। এখন যদি চেষ্টা করেন না পান তাহলে রাজমণিতে রেখে আসবেন, ও পরে নিয়ে যাবে। ইনি গিয়াই রেখে আসবে না একটা দুইটা তিনটা বাস অপেক্ষা করবে? হ্যাঁ, ইনার অপশন কয়টা? কি কি অপেক্ষা করবে? তিনটা বাস অপেক্ষা করছে, 3 ঘন্টা হয়ে গেছে, হুজুর আর পারছি না, হুজুর পা ব্যথা হয়ে গেছে, হুজুর মশা কামড়া, লম্বা সময় অপেক্ষা করছি হুজুর, এবার কি করব? আচ্ছা যান হোটেলে রেখে আসেন, ও পরবর্তী বাস এসে নিয়ে যাবে। অপশন ছিল কয়টা? কি কি? আরটা কি? এবার এহসান, ইমান আর ইসলামের পরে অপশন কয়টা? কি কি? তুমি, তাহলে এক নাম্বার কোনটা? আমি দেখব আল্লাহকে। বলে।